দুর্গাপুরে প্রত্যেকটা জায়গা থেকে গরু পাচার হচ্ছে, রাতের আলোতে হচ্ছে এবং দিনের আলোতে হচ্ছে। ভাবুন তো কত পরিমাণে গরু পাচার হচ্ছে যে দিনের আলোতে লোকে ওপেন এরা গরু বিক্রি করছে।
অবশেষে পুলিশের হাতে গ্রেপ্তার দুর্গাপুরে গরু কাণ্ডের মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে সোমবার সকালে কোকওভেন থানার অফিসার ইনচার্জ মইনুল হকের নেতৃত্বে একটি পুলিশের দল তাকে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের ধানবাদ শহর থেকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, বাঁকুড়ার আশুড়িয়া হাট থেকে গরু কিনে ফেরার পথে দুর্গাপুরে হেনস্থার শিকার হন জেমুয়ার বাসিন্দা কয়েকজন গরু ব্যবসায়ী।
Don't do this. কারো ধর্ম নিয়ে বলতে যাচ্ছি না। করবি না, বেশি করবি না, করবি না তো। এ, পুলিশকে ফোন কর।
এরপর লিখিত অভিযোগের ভিত্তিতে মোট নয় জন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে। কিন্তু ঘটনায় 12 দিনের মাথায় মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলিকে গ্রেপ্তার করল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কোকওভেন থানা এবং গোয়েন্দা দপ্তরের পুলিশ। অভিযুক্তকে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.